অনুষ্ঠান কি শেষ করে দেব? অনুষ্ঠান শেষ করে দেই? অনুষ্ঠান কি চলবে? চলবে, চলবে। কতক্ষণ? কার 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 কণ্ঠে শুনবেন? কার কার কণ্ঠে? কার কার কণ্ঠে? সাইনান ভাই, মোস্তফা ভাই, মামুন ভাই, সব। আমিও গাইবো, আপনারা গাইবেন? আপনারা কতক্ষণ গাইতে পারবেন? আচ্ছা, দেখা যাক। আমাদের সাথে শিল্পী জুবাইর আহমদ আছে, দেখি আমাদের সাথে আজকের সঙ্গীত, শেষ সঙ্গীত কতটুকু সুন্দর হয়। প্রিয় সুধী, ইঞ্চি ইঞ্চি মাটি ইনশাল্লাহ হবে।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, এগুলো গাইতে হবে যে। বাংলাদেশ আমাদের না? নাকি কোনো স্বৈরাচারের? বাংলাদেশ কার, স্বৈরাচারের নাকি আমাদের? বাংলাদেশের রক্ত দিয়েছে কি আমরা নাকি বিদেশিরা? ভারতের কোনো দালাল রক্ত দিছে? শাহবাগী কোনো নাস্তিক রক্ত দিছে? কোনো মুরতাদ রক্ত দিছে? সুশীলরা কি রক্ত দিছে? রক্ত দিয়েছে বাংলার হাজার হাজার সোনার ছেলেরা। সুতরাং তাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা যে অর্জন করেছি, এই অর্জন রক্ষা করার জন্য যদি আমাদেরকে আবারও মুগ্ধর মতো রক্ত দিতে হয়, আমরা রক্ত দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ আমার, বলতে হবে বাংলাদেশ তোমার, ঠিক আছে? বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। হয় না, উচ্চকণ্ঠে একসাথে বলতে হবে, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে কত শত সাধু আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানী জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 18 কোটি অন্তরে, ঠিক কিনা? বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। সবাই পূর্ব দিগন্তে, জোরে, পূর্ব দিগন্তে রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা। এগুলো মজা লাগতেছে না, জোরে গাইতে হবে। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন শান্ত পেরে, আহা পাই যে হাসি, আহা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় হেন তত্ত্ব পেরে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। হাত উঁচু করে বলতে হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজ সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এক জন্মের মুক্তিযুদ্ধ, যুদ্ধ করো না শেষ। দুঃসময়ের ঝড় যাবে থেমে, ইনশাআল্লাহ বলতে হবে।
ইনশাআল্লাহ।
দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা, থেকেই আবার হবে মুক্তি আঁকা। ওটা কয়েকজন বলতেছে, বাকিরা তো বলতেছে না। আমরা কি সংখ্যায় ভয় পাই? আমরা সংখ্যায় কমই হই। আরে বদরের ময়দানে তো সংখ্যায় আমরা মাত্র 313 জন, কিন্তু হাজার হাজার কাফিরদের বিরুদ্ধে আমরা জয়লাভ করেছি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই মুহূর্তে যারা এখানে রয়েছে, রাত বাজে 10:30টার উপরে, এই মুহূর্তে যারা মাহফিলে রয়েছে তারা হলো খাঁটি নাশিদ প্রেমী। কথা বলেন ঠিক কিনা? তাহলে এরকম থাকা সম্ভব না বলতো, বোরিং লাগছে।